দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এই পাশে
ওটা পুরাপুরি পুরাপুরি দিলে দেবো, পুরাপুরি দেবো, আজ পুরাপুরি দেবো, ওইটা পুরি দেবো, ওগুলো পুরি দেবো না, ওগুলো পুরি দেবো না, পাঁচশোটা মুই বেড়ে দেন।
কিনায় পড়ে গেছে,
আরে বা বাড়ির গরুর দাম বেশি হয়,
বাড়ির গরুর দাম বেশি।
দুইশো ভাঙ্গি দেয় না ভাই, খুব পেশাল করে গরুটা নিস।
তো চাইছেন কত তোমরা?
চাষি তো আড়াইশো চল্লিশ চাইলে চা লাভ আছে, বেচা নাকি।
চাইলে চাওয়া আড়াইশো চল্লিশ। কত কইছেন বাড়ে?
হুম,
কত কইছেন?
বিরাশি, দুইশো, হ্যাঁ একশো বিরাশি।
একশো বিরাশি। একশো বিরাশি পর্যন্ত দাম গেছে। কত চাই আপনার কাছে?
মেলা দাম চা ভাই,
দাম বেশি না কম আজকে?
আজকে দাম বেশি, প্রতিদিন দাম বেশি,
আজকে দাম বেশি, প্রতিদিন দাম বেশি।
বিরাশি কইছি।
বিরাশি। এই যে মাপের গরু
মাপের গরু কয় মন গোস্ত আছে?
কয় মন আছে বলেন? ওইটাই বা কয় মন আছে, এইটাই বা কয় মন আছে? হ্যাঁ, সাড়ে আট মন। আর ওইটা সাড়ে সাত মন।
সাত মন হবে চট্টগ্রামের মাপে।
আসলে আজকে একটু আমদানিও দেখছি আমরা।
এই গরু এটা নিয়ে নামে নিছু গরু।
মেলা মেলা মেলা।
কত কইছেন?
পঁচাশি।
একশো পঁচাশি। চাচ্ছে কত ভাই? হ্যাঁ, উপরে, দুশোর উপরে, দুশোর উপরে আমরা দেখছি।
উপর। ঠান্ডা হোক। পঁয়তাল্লিশ।
পঁচাত্তর চাইলেন নাকি?
সত্তর।
সত্তর চাইলো,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এগুলো কি চট্টগ্রাম? চট্টগ্রাম। কত কইছিস?
তিরিশ।
একশো তিরিশ। কত চাইছেন ভাই?
দেড়শোর উপর।
দেড়শোর উপর ভাই, জোড়াটা তিনশোর উপর।
আর জোড়াটা তিনশোর উপর। মাসুদ ভাই তিনশোর উপর চাইলেন ভাই?
হ্যাঁ ভাই, তিনশোর উপর ভাই, আশি হাজার দাম কয় ভাই।
আশি হাজার কয় কয়েছে? আশি হাজার কয়। দেখি আমরা আরো কিছু আছে তো, ক্রস আমদানি বেশি। কত রে?
মানে ভাঙবো।
না
হ্যাঁ
এ ভাই, তোমাকে হাজার হাজার গরু দেই। এই যে ভাইজান আছে কি, এই লোক খুব অতি ভদ্র লোক, দুই এক কথা গরু কেনে।
হ্যাঁ, ভদ্রলোক। হ্যাঁ,
গরু যদি আমার নেয়, প্রতি হাটে নেয় দুটো চারটে দশটা গরু যদি নেয়, আমি একটি টাকা নিব না, গরু ওনাকে দিয়ে দেবো, বাড়ির টাকা ঢয় দিয়ে আসে।
কত কইছে? কত কইছে এটা?
ভাঙবে অল্প না,
চাইছিস কত? তিরিশ। দুশো তিরিশ।
দাম চাও না তোর বড়, তুই মোর জিনিস নে, মোর জিনিস লাভ হইবে তো। দুই এক কথায় গরু দাও।
দেড়শো
কত?
দেড়শো। ও নিয়ে নেওয়ার জন্য দাম কম।
এটা কত চাইছেন? চাইছেন কত?
চাইছি দুশো বিশ।
দুশো বিশ। ওইটা দুশো তিরিশ। কত মন হবে এটা?
শোনেন ভাই, এই গরুটা টার্গেট করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ এখানে দাম বেশি, ওখানে দাম কম।
কেন? হুম হুম
হ্যাঁ, টার্গেট করা যাচ্ছে না এই গরুটার। এই গরুটার হাইস্ট ওজন হবে আপনার সাড়ে ছয় হাইস্ট।
হুম
কত?
আমার আমাদের ওখানে মাপ এখানে হলো এখানে তিরিশ কেজি মন, আর ওখানে চল্লিশ কেজি মন।
আচ্ছা হোক হোক, তোমার কও। আরে ভাই, তোরা কাস্টমার, তোরা যখন দাম করবেন।
ও, আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে ক্রস জাতের মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
বলবে লাগে না। না ভাই, না ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টি তোমার আলাপ নাই।
হুম কত? হ্যাঁ, ভাঙলে কত? ভাঙলে
না ভাই, কাঁসাই দাম করছে ছাপান্ন সাতান্ন হাজার।
পঁয়ষট্টি ভাঙ্গে। আজকে একটু দাম কি
আগের চেয়ে একটু বেশি।
বেশি?
ভাইজান এটা কত ভাই?
একশো আশি।
নয় মন গোস্ত আছে।
সত্তর সত্তর দেন।
পঁয়তাল্লিশ
সত্তর পঁয়তাল্লিশ।
বেশি বলতেছে, বেশি।
বেশি বলতেছে না? বেশি।
টানো টানো টানো।
সকাল থেকে দুইবার ঘাই খাইছি।
হ্যাঁ,
এটা কত রে?
আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো মাংসের কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আমরা সেখান থেকে যে বুঝে কিনবেন।
হুম,
চারটা পাঁচটা চারটা আছে।
চারটা।
হ্যাঁ, একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven double one zero five two four one six.
হুম, আচ্ছা, আতাউর ভাই।
Ataur ভাই,
তো দর্শক আমরা দেখলাম যে মাংসের গরুগুলো কিনছেন আতাউর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, দাম বেশি,
দাম বেশি।
যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।